এখানে দুইটা সূত্র দেওয়া আছে, এই সূত্রের মাধ্যমে বিগত বছরে অনেক প্রশ্ন এসেছে। আর এই সূত্র দুইটা আমরা যদি পড়ি তাহলে এরকম হবে যে y square equal 4ax, এই পরাবৃত্তের উপরস্থ, মানে এই পরাবৃত্তের উপর যদি একটি বিন্দু হয় x, y, তাহলে x, y বিন্দুর উপকেন্দ্রিক দূরত্বটা হবে mod of x a plus x। আর যদি x square equal 4ay হয়, এই পরাবৃত্তের উপরস্থ একটি বিন্দু যদি x, y হবে, তাহলে ওই বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব হবে mod of a plus y। এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন মার্ক করে নাও। এখান থেকে এই যে y square equal 4ax, এখান থেকে আমাদের a এর মানটা দরকার হবে। আর এখানে কিন্তু বলা আছে যে মড অফ, এর ক্ষেত্রে বলা আছে mod of a plus x। এখন এই x বলতে আমরা কোনটা নিব? x বলতে কোনটা? x বলতে দুইটা জায়গায় আছে। x বলতে এখানে একটা x আছে, আবার x বলতে এখানে একটা, এখানে একটা x আছে। এখন কোন xটা এখানে হবে? এই xটা হচ্ছে আমাদের সমীকরণের চলক, আর এই xটা হচ্ছে আমাদের বিন্দুর ভুজ। তাহলে এখানে যে a plus x আছে, এখানে আসলে এটা বিন্দুর ভুজ, এই বিন্দুর ভুজটা এখানে নিতে হবে। তাহলে বলো, এ থেকে আমরা সহজে বুঝলাম y square equal 4x পরাবৃত্তের উপরস্থ x, y বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব হবে a plus x। এ আমরা বের করব উপকেন্দ্রের পরাবৃত্তের স্থানাঙ্ক থেকে, না পরাবৃত্তের ইনফরমেশন থেকে, আর এই xটা হচ্ছে যে বিন্দু তার ভুজ। আচ্ছা, যদি এ সম্পর্কে আমরা বিগত বছরের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে এরকম যে এটাকে y square equal 4ax এর সাথে কম্পেয়ার করো, তাহলে বলো 4 এর জায়গায় কি আছে? 4 এর জায়গায় আছে 18, তাহলে 4a equal পাচ্ছি আমরা 18। তাহলে বলো a equal কি পাচ্ছি? তাহলে উপরে 18 আর নিচে পাচ্ছি 4, কাটাকাটি যদি করি উপরে 9 আর নিচে পাচ্ছি 2। তাহলে ফাইনালি আমরা a equal পাচ্ছি যে 9/2। এখন বলো এই পরাবৃত্তের উপরস্থ একটা বিন্দু, এটা কি ছিল? x, y। তাহলে x equal কত? 2, y equal কত? 6। বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব কত? তাহলে এখানে এই পরাবৃত্তের এই বিন্দুর উপকেন্দ্রিক দূরত্বের সূত্রটা ছিল mod of a plus x। তাহলে এর মানটা কত বের করছি? এর মানটা হচ্ছে 9/2। তাহলে এখানে আমরা বলতে পারি যে 9/2 প্লাস x, x এর মানটা কত? 2। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি 2 লসাগু, তাহলে 9 প্লাস এখানে পাচ্ছি 4 মড অফ, তাহলে বলো 9 আর 4 যোগ করলে পাচ্ছি আমরা উপরে 13 আর নিচে পাচ্ছি 2। তাহলে এর উত্তরটা কত হবে? 13/2, অর্থাৎ আমাদের 21-এর উত্তর হবে ঘ। এখন যদি আমরা বিগত বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে কি প্রশ্ন আসছে এই টাইপ সম্পর্কে সেটা যদি দেখি, তাহলে দেখো বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুরে 18-19 সেশনে এই প্রশ্নটি এসেছে। y square equal 14x, এই পরাবৃত্তের এই পরাবৃত্তের একটা বিন্দু, পরাবৃত্তের উপরস্থ একটা বিন্দু 2, 2√7 বিন্দুর ফোকাস দূরত্ব কত? এখানে আমাদের উপপাদ্যটা ছিল যে y square equal 4ax, পরাবৃত্তের উপর একটা বিন্দু x, y যদি হয় তাহলে এর ফোকাস দূরত্বর পরিমাণটা ছিল যে a plus x। তাহলে বলো এই ইকুয়েশনের সাথে যদি এটাকে কম্পেয়ার করি তাহলে 4 এর জায়গায় আছে 14, তাহলে আমরা বলতে পারি 4a equal 14, আর এখানে a equal তাহলে উপরে 14 নিচে 4, কাটাকাটি যদি করি উপরে 7 নিচে পাচ্ছি 2, অর্থাৎ এর মান 7/2। এরপর x এর মান বলো, x এর মান কত? তাহলে x equal এখানে 2, তাহলে উপকেন্দ্রিক দূরত্ব কত? a plus x, এর মান পাচ্ছি আমরা 7/2 প্লাস x এর মান পাচ্ছি আমরা 2। তাহলে এখন যদি এটাকে ক্যালকুলেশন করি 2 লসাগু করি তাহলে 7 প্লাস লসাগু করলে পাচ্ছি 4, তাহলে 7 এবং 4 যদি আমরা যোগ করি তাহলে উপরে পাচ্ছি 11/2। তাহলে এর উত্তরটি হচ্ছে কত? 11/2।